নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি বানাতে চলেছি ছোলার ডালের লাড্ডু। দেখুন কীভাবে ছোলার ডালের প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নেবো, কড়াই বসিয়ে দেবো। আমি এখানে তেল ঢেলে দেবো। আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। ছোলার ডালটাকে হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। গেছে, এবার তুলে নেব। এবার ঠান্ডা করে আমি মিক্সারে এটাকে গুঁড়ো করে নেব। গুঁড়ো হয়ে গেছে, মিশিয়ে নেব। জল আর চিনি দেবো, একটা এলাচ দিয়ে দেবো, কালার দিয়ে দেবো কালারের জন্য। হয়ে গেছে, এবার আমি ডালের গুঁড়োটা দিয়ে দেবো, একটু ঘি দিয়ে দেবো। আমার ঢালা হয়ে গেছে, এবার কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে রেখে দেবো। জন্য ঠান্ডা হয়ে গেছে, এবার আমি লাড্ডু বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি দোকানের মতো লাড্ডু বানিয়েছি সহজ উপায়ে। এবার আমি কাজু দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার লাড্ডু তৈরি হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লাগে তো like, share, comment করে দেবেন আর comment করে জানাবেন কেমন হয়েছে।